যেহেতু এটা লং ভিডিও, সেই কারণে এডিট করার কুড়েমিতে ভিডিওটা আর দেওয়াই হচ্ছিল না। তো এই যে আজ আমি রেডি হয়েছিলাম মামা বাড়ি যাব বলে, মুখে এক গাল চওড়া হাসি, হাসিটা দেখে আসলে বুঝতে পারছো সবাই যে স্পেশাল কিছু হতে চলেছে। হ্যাঁ, আমি মামা বাড়ি যাব। বিয়ের পর প্রথমবার নয়, বিয়ের পর আমি মামাবাড়ি গিয়েছি, কিন্তু এরমভাবে মানে থাকবো বলে মামাবাড়ি যাইনি। তো মামাবাড়ি যাওয়ার পথে যে আমরা তালডাংরায় এখন পৌঁছে গিয়েছি। তো পৌঁছে যাওয়ার পর এই যে যেখান থেকে আমি টুকটাক মোটামুটি জিনিস নিই চট্টল, সেখানে এসে থামলাম। তারপর এসে দেখি কি আমি এক গন্ডগোল করে ফেলেছি।
বলছি আমাকে একটা নাইলনের ব্যাগ দাও, ব্যাগ দাও একটা। তুমি কি সেই ঘরে যেটা খুঁড়াতে একটা নতুন লাইলনের ব্যাগ ছিল এনেছিলে? ওটা ওটা একটু দাও একটা, যে কোনো একটা লাইলনের ব্যাগ দাও। একটা ব্যাগ আমি এনেছিলাম ঘর থেকে, সে কাপড়ের ব্যাগ রাস্তায় ফেলেছি, রাস্তায় হাত থেকে পড়ে গেছে পুচকে।
তো আমি সাথে করে ব্যাগ না নিয়ে আসার কারণে বাবার কাছে আবার চেম্বারে আসতে হলো একটা ব্যাগ চাওয়ার জন্য। আর এইদিকে বাবা একটুখানি বেটুকে নিয়ে ভেতরে ঢুকলো। তারপর আমি ব্যাগ আর বেটুর অপেক্ষা করছি। যদিও ব্যাগটা পেলেই আমি চলে যাব, কারণ বেটুকে আমি নিয়ে যাব না, কারণ বেটু থাকলে কিছুই করা যাবে না।
একটা খালি ব্যাগ ছিল না?
এই দাদা আমায় ব্যাগটা এনে দিল আর বাবাকে বললাম বেটুকে তুমি একটুখানি দেখে রেখো, বেটুকে নিয়ে যাব না। তাই বাবার কাছে বেটুকে রেখে আমি গেলাম ওর কাছে ব্যাগটা নিয়ে। ও অনেকক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছিল। তো আমি বাবার ওখানে গেছিলাম, ওরা গল্প করছে দেখে আমিও দাঁড়িয়েছিলাম, আর ব্যাগটাও আনা হচ্ছিল না। তারপর ব্যাগটা নেওয়ার পর আসলাম, এখানে আমাদের যা যা লাগবে, যা কিছু আমি নিয়ে যাব সেগুলো টুকিটাকি নিয়ে গেলাম, নিয়ে নিলাম। তেমন কিছুই না, একদম সামান্য কয়েকটা জিনিস নিলাম। তো তারপর সেগুলো নেওয়ার পর আমি এখন ভাবছি যে বাবা তো ওখানে বেটুকে নিয়ে একা আছে, আর যেহেতু পেশেন্ট আছে অনেক, বাবাকে তো খুব ডিস্টার্ব করবে, সেইভাবে আমি আবার এসে দেখি বেটু এখানে আরেক কাণ্ড
ভুলে গেছি। দেখো না এখানে আছে নাকি, দেখো একজন আসছে,
স্কুলটা খোলা আছে কি নাই?
ঘটিয়েছে।
দেখছি আমি দেখছি, ওটা কাঁচা
ও আর আনাগড় আনাগড়।
দেখতে পাচ্ছ? দেখো না তুমি খেতে খেতে দেখো না, আমি ওকে দেখছি তো।
হ্যাঁ,
চল চল চল, তুই বাবাকে দেখাবি, চল না।
একটু আগাও বাবু।
তো এখানে বাবা আর ডাক্তার জেঠু এরা সবাই এই সময়টায় চা খায়। তো ওদের চা খাওয়া দেখে বেটু জেদ করেছে যে আমিও আজকে চা খাবো। সেই জন্য বেঞ্চে দেখলাম বেটুর চাটা ঠান্ডা হচ্ছে, আর বাবাকে বলেছে আমি পিছনের দিকে ঘুরে চাটা খেয়ে নিচ্ছি, বাবা আসলেই তুমি আমায় জানাবে।
হ্যাঁ।
তারপর কি হয়েছে, আমি গিয়ে চাটা দেখে ফেলাই, ও দেখলে তো কিভাবে চাটা নিয়ে ঢকঢক করে খেয়ে ফেললো, যাতে আমরা না ওটা ফেলে দিতে পারি বা খেতে ওকে না দিই। তো একদিন আর আমি ওকে জোর করলাম না, খেলো, কিছু বললাম না অবশ্য।
যদিও এটা বাচ্চাদের জন্য ঠিক নয়। তারপর ওখানে চ্যবনপ্রাশটা নেওয়ার পর আবার এখানে মিষ্টির দোকানে আসলাম। তোমরা যারা তালডাংরায় আছো সবাই চেনো এই মিষ্টির দোকানটা। তো ওইদিকে ওর ওইদিকে দেখতে পাচ্ছ ইয়েলো টি শার্টে ও ওখান থেকে ফলটা নিচ্ছে, আর এখান থেকে আমি মিষ্টিটা নিয়ে নিচ্ছি। মিষ্টিটা নিয়ে নিয়ে ওকে আবার দিলাম ব্যাগে রাখার জন্য, কারণ আমি তো হাতে করে ধরে নিয়ে যেতে পারবো না। আর তাছাড়া এবার এটা <laughs> ব্যাগটা খোলার পর দেখো আরেক কাণ্ড ঘটবে। বেটু লেজের প্যাকেটটা দেখেছে, লেজের প্যাকেটটা দেখে ও তো খুব ঝামেলা করছে। চলো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে বহু প্রতীক্ষিত <laughs> রাস্তা আমার, মানে রাস্তাটা যখন ছোট ছিলাম, ছোটোবেলায় যখন মামার বাড়িতে যেতাম, তখন এই রাস্তাটা দেখলেই মনের মধ্যে যেন কেমনই একটা শুরু হয়ে যেত, ভীষণ মজা পেতাম। আজও তার অন্যথা হয়নি, আজও অতটাই মজা পেয়েছি আমি, ভীষণ ভালো লাগছে। শুধু সেই পুরোনো কথা মনে পড়ছে, তখন মা আর আমি বেশিরভাগ সময়টাই যেতাম, আর আজকে ছেলে আছে বর আছে সাথে নিয়ে, বেশ ভালো লাগছে। এছাড়া মামার বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? তো এই যে সেই চেনা রাস্তা, চেনা গলি, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন তো এতটা মানে এখন আমি আজকে ভিডিওটা এডিট করছি, আজও আমার সে এতটাই খুশি হচ্ছে যে আর একটুখানি একটুখানি পর গেলেই ওদের দেখতে পাবো। আর এই মন্দিরটা দেখছো, আমি ছোটোর থেকে এই মন্দিরটা দেখছি, মন্দিরটা বহু পুরনো। কথা বলতে বলতে আমি পৌঁছে গিয়েছি আমার সেই মানুষগুলোর কাছে।
কেমন আছো বল? ঘর থেকে? না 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 না, গাড়রা থেকে। দে, ভালো আছো? ভালো আছি। চলো। ভালো আছো মামি?
কেমন আছেন?
বাহ! হ্যাঁ হ্যাঁ,
চশমা টশমা পরে চোখ অপারেশন করেছেন?
ওগুলো মামাকে দাও, মামাকে।
তোমাদের সাথে বাকি কথা পরে হবে, জাস্ট পৌঁছালাম, ভীষণ খুশি। সবার সাথে কথাবার্তা বলে নিই একটুখানি, সবার সাথে দেখা করে নিই, সবার মুখগুলো দেখি। ঢোকার সাথে সাথেই যদিও বোন, মাসি, মামি, দা সবাই দাঁড়িয়েছিল, দাদু এখানে দাঁড়িয়ে আছে। চলো সবার সাথে কথা বলি, তোমাদের সাথে পরে কথা হবে। টাটা।